Welcome back to my channel. আমি সুতপা চলেছি তোমাদের সঙ্গে। তোমরা কেমন আছো গো? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি গো। আর কিছু না কিছু করলে তো তোমার সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, মানে তোমাদের একটু শেয়ার করি তাহলে ভালো লাগবে তোমাদের। তা চলো সব কিছু তো রেডি করে ফেলেছি, এবার রান্নাঘরে কী করা যায় চলো সঙ্গে থাকো আর দেখতে আর কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে চলো সঙ্গে থাকো, ঠিক আছে?
চলে এসেছি রান্নাঘরে, নিয়ে নিয়েছি একটা কলা, নিয়ে নিয়েছি দুটো আলু। কলা আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখো আমি না আজকে না হালকা হালকা খোসা মানে এই দেখো চোকলা রেখেছি জানো, খেতে ভালো লাগে না বলো? আমাদের ভীষণ ভালো লাগে, তাই রেখেছি। দেখো
দেখো বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই তো গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। যে কোনো রান্নাতে তো তোমরা জানো আমি সর্ষের তেলটাই ব্যবহার করি, তাই দিয়ে দিলাম সর্ষের তেল। দেখো তেলে তো ধোয়া উঠছে, তাই দিয়ে দেবো সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই দেখো ফোড়নটাকে তো খুব একটা ভাজি না আমি, তোমরা জানো। হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো। এই দেখো দেখতে পাচ্ছ আলুটা তো কিছুটা ভেজে নিয়েছি। এর মধ্যে এবার যে কলাগুলো কেটে গেছিলাম দুখানা, এই কলাগুলো দিয়ে এবার আমি একটুখানি ভালো করে কলাটা ভেজে নেবো। এই দেখো যেহেতু আলু সিদ্ধ হতে দেরি হয় তার জন্য আলুটা একটু বেশি ভেজে নিলাম, বুঝতে পারলে? দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, যেমন লাগবে সেরকম দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর কালারের জন্য দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, সেটা সামান্যই দেবো, খুব একটা দেবো না। আর এখানে দেখো টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েও এটার মধ্যে পেস্ট করে রেখেছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো, তরকারিটা ভালো করে কষিয়ে নেবো। এই দেখো দেখো ভালো করে কষাচ্ছি। এর মধ্যে বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, তাহলে আমার কষাতে সুবিধা হবে, বুঝতে পারছো? এই দেখো দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, তরকারি থেকে আমার তেল ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর কালারটা দেখো, মাংস তরকারি কি তার থেকেও বেশি ইয়ামি আর টেস্টি লাগে, দেখতে পাচ্ছ? তেল ছেড়ে দিয়েছি, মশলা লেগে লেগে যাচ্ছে। এবার আমি এই মুহূর্তে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যেরকম জল লাগবে সেরকম পরিমাণ মতন দিয়ে দেবো জল। দেখো ঝোলটা ফুটে গেছে। আর তোমাদের দেখাই, এই মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে ভাজা করে রেখেছি তরকারি দেবো বলে। এবার ঝোলের করে মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। দেখো মাছগুলোতে দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে মানে ডুবিয়ে দিই যেটা বলে, এই দেখো ডুবিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এখান থেকে না আমি দুটো আলু তুলে নেবো, ঠিক আছে? তুলে নিয়ে গেলে নেবো, তাহলে কী হবে তরকারিটা না খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয় জানো, তার জন্য এটাকে আমি এরকম করে না ভেঙে নেবো। ভেঙে ভেঙে নিলে না খুব সুন্দর হয় জানো। এটা তোমরাও করবে, দেখবে তোমাদেরও খুব ভালো হবে। তাই ভেঙে নিই, দাঁড়াও। দেখো এ হয়ে গেছে, এবার একটা তরকারিতে দিয়ে দেবো। এ দেখো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, তাহলে কী হয় তরকারিটা না সুন্দর একটা গ্রেভি গ্রেভি খুব সুন্দর একটা হবে। আমি যে কোনো তরকারিতে খুব একটা পাতলা ঝোল করি না, কারণ আমাদের পাতলা ঝোলটা পছন্দ করে না। তাই দেখো তরকারি কালারটা দেখতে মানে মনে হচ্ছে যেন মাংস রান্না করেছি বলো। তাই দেখো তরকারিতে হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। আর আমি হচ্ছে যখন নাকি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, তার সাথে না গোটা গরম মশলা বেটে দিয়েছি, কেননা বড় মাছ যেহেতু, বড় মাছে দেখবে একটু ধনে পাতা একটু গরম মশলা না দিলে ভালো লাগে না। তাই হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। যারা চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনুষ্ঠান বাড়িতে থেকেও বেশি ভালো রান্না হয়েছে, আমি নিজের মুখে এটা বললাম। তোমরা অবশ্যই যেভাবে আমি করলাম সেভাবে ট্রাই করো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা আমার পাশে থেকেও, যারা পুরোনো বন্ধু তাদের তো বলতেই হবে না, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো সবাইকে, টাটা।